তাহলে তো ভক্তি দেওয়াও শিখতে হয়। কি কথাটা বুঝেছেন? একটা ভক্তি দিলে 100 জনমের পুণ্য ধ্বংস হয়। তাহলে একটা ভক্তির দ্বারাতে যদি 100 জনমের পুণ্য ধ্বংস হয়, তাহলে ভক্তিটার গুরুত্ব কত? একটা ভক্তি দিলে জীবের মুক্তি হয়, আবার 100 জনমের পুণ্য ধ্বংস হয়। তাহলে কোন ভক্তি? এর জন্য জ্ঞান, এর জন্যই তো জ্ঞানের দরকার। কাকে ভক্তি দিবেন, সেই ভক্তিটা কে প্রাপ্য, কে এই ভক্তির মাধ্যমে আমাকে মুক্ত করতে পারেন, তিনি কে? তাকে জানার জন্যই কিন্তু এই মুনি ঋষিরা চিন্তা করতেছিলেন। কিন্তু 60,000 মুনি ঋষিরা কিন্তু চিন্তা করে কুল কিনারা পেলেন না। 60,000 মুনি ঋষি যদি চিন্তা করে কুল কিনারা না পায়, তাহলে এটা কত গোপন, কত কত গুরুত্বপূর্ণ, যেটা আমরা কি করে জানবো? মানে সঠিক তত্ত্বটা জানার জন্য শ্রম দিতে হয় এবং সঠিক তত্ত্ব যিনি জানেন তার কাছে যেতে হয়। তাহলে সঠিক তত্ত্বটা জানে কে? শৌনক ঋষি বলেছিলেন ব্রহ্মা জানেন। তাই আমরা ব্রহ্মাকে আমন্ত্রণ করি, উনি বলতে পারবেন, কারণ উনি নারায়ণ প্রথম দর্শন করেছেন, উনি চতুর্বেদের বক্তা, উনি সর্বজ্ঞানী, তাই সৃষ্টিকর্তা ব্রহ্মাই তার সন্ধান দিতে পারেন। যার জন্য ব্রহ্মাকে ডেকেছিলেন, ব্রহ্মা বলতেই পারলেন না। ব্রহ্মা বললেন এই তত্ত্বটা আমার কাছে নেই, ওটা আমি জানি না। মানে ভাগবত তত্ত্বটা তিনিও বলতে পারেননি, এটা এত নিগুম, ব্রহ্মাও বলতে পারছেন না। কলিকালের ভজন কি হবে, কি নামে ভজন হবে, এই কলির কলহ থেকে কি করে জীব মুক্তি লাভ করবে? কারণ আত্মকলহ যেভাবে সরাচ্ছে, জীব তো ভজন করতে পারবে না। কি করে যদি আত্মকলহ থাকে তাহলে ভজন করতে পারবেন? আচ্ছা, যদি স্বামী স্ত্রী ঝগড়া করেন, আচ্ছা ভজনটা ভালো হয়, ভোজনটা ভালো হয়, শ্রবণটা ভালো হয়, কীর্তনটা ভালো হয়?
কোনটা ভালো হয়? মানে যদি মনটা ভালো না থাকে, যদি আত্মকলহ, মানে আত্মকলহ তো এই নিজের মধ্যে যে কলহটা হয় ঘরের মধ্যে, তা যদি লেগে যায় তাহলে কেমন হয় মন? সবাই তো বুঝতে পারেন ওটা নাকি? এটা তো সবাই শিক্ষিত হয়ে গেছেন, এই সম্বন্ধে তো আর আমাকে বোঝাতে হবে না, ওটা আমার চেয়ে আপনারাই ভালো বোঝেন, তাই না? তাই সেদিন যদি কেউ কৃষ্ণ কথা বলে, শুনতে মন চায়, কয় দিদি একটু ভাগবত পারা যায়, কয় তুই যা, আমার ঘরে কত ভাগবত, আমার আবার ভাগবত, আহল্লা জনম লই আসলা, কত কথা, তাই না? কেন মনটা ভালো না? তাহলে মনটা ভালো না, ভগবানও আপনার কাছে ভালো লাগছে না। এখন যদি কেউ কয় দিলে নে তো তুই খা, তুই সারাদিন খাস না, তুই খা গা, আমার খাওয়াও যায় না আজকে। কারণ মন ভালো নাই, কোনো কিচ্ছু ভালো না, তাই না? তাহলে এমন যদি কলহযুক্ত হয় আমাদের, তাহলে ভজন করব কি করে? তাহলে মুনি ঋষিরা কেন চিন্তা করবেন না? ওরা তো প্রতিদিন এই জ্বালাগুলো ভোগ করবে, প্রতিদিন আত্মকলহ থাকবে, প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে লেগে যাবে, হয়তো নিজের ঘরে লাগবে, না হলে প্রতিবেশীর লগে লাগবে, নাহলে ছেলে মেয়ে, নাহলে স্বামী স্ত্রী, নাহলে মায়াজি, নাহলে বাপ বেটা, লাগবে লাগবে। তাহলে ভজন করবে কি করে, উদ্ধার হবে কি করে? এই জীবের চিন্তা করেই কিন্তু মুনি ঋষিরা ভাবতেছিলেন এমন কি সহজ পদ্ধতি আছে যে এই সমস্ত বিপদ থেকে তারা মুক্তি লাভ করতে পারবে, সেটা জানার বস্তু। কিন্তু যেহেতু ব্রহ্মা বলতে পারছেন না, বিষয়টা কিন্তু গুরুত্ব বেড়ে গেল, চিন্তাটাও বেড়ে গেল। যে কথাটা ব্রহ্মা জানেন না, তাহলে সেই কথাটা কে বলবে আর? এই জন্য ব্রহ্মা কিছু বলে দিয়েছিলেন যে আমি একটা চক্র নেমে দিব, এই চক্র নেমি যেদিকে যাবে তোমরাও সেদিকে যাবে, আর এই চক্র নেমি যেখানে প্রতীত হবে সেই জায়গাটা সংস্কার করে তোমরা একটা যজ্ঞ করবে। যজ্ঞের উদ্দেশ্য একজন সঠিক কৃষ্ণ ভক্ত। দেখুন একজন ভক্তের দাম কত, যে কথাটা বলতে পারছেন না ব্রহ্মা, আবার উনি বলে দিচ্ছেন যে একজন ভক্ত বলতে পারে কিন্তু আমি পারি না। কি ব্রহ্মা কি ভগবানের ভক্ত না? আচ্ছা কেমন ভক্ত ব্রহ্মা যে উনি বলতে পারছেন না কথাটা, আরেকজন ভক্ত বলবে। মুনি ঋষিরা কিন্তু আরো চিন্তায় পড়ে গেলেন, মানে ব্রহ্মার চাইতে আরো বড় ভক্ত তাহলে আছে। একজন ভক্তকে পাইবার জন্য 1000 বৎসর যজ্ঞ করতে হবে, আপনারা কি পারবেন? মুনি ঋষিরা বলছে পারবো। এই তত্ত্বটা জানার জন্য আমরা 1000 বৎসর যজ্ঞ করব।
দেখুন উদ্দেশ্য কি? কৃষ্ণ ভক্ত তিনি এসে বলবেন। একজন ভক্তের দাম এই জন্যই বেশি হয়। একজন ভক্ত কিন্তু সাধারণ কথা নয়। আজকে আমরা সস্তায় ভক্ত পাই তো, এই জন্য মর্যাদা দিতে পারছি না। সস্তা জিনিসের মর্যাদা আমরা কম দেই, কম দেই না? অথচ নৃসিংহদেব বলেছিলেন, হে প্রহ্লাদ, তুমি আমার কাছে বর নাও। আর সেই দিন তিনি বরটা নিয়েছিলেন। তুমি আমাকে বর দিতে চাও, ঠিক আছে, তুমি এই বর দাও, কলিকালের ঘরে ঘরে যেন বৈষ্ণব হয়, তুমি আমাকে এই বর দাও। তে বিষ্ণু বললেন, কলিকালে ঘরে ঘরে বৈষ্ণব হলে তাতে তোমার কি লাভ? তুমি তোমার জন্য কিছু নাও। বলছে, সবাই যদি ভালো থাকে, আমি একাই ভালো থাকব। সকলের মঙ্গলের জন্য। এখানে শিক্ষা আমাদের, ভক্ত কাহাকে বলে? ভক্ত কখনো নিজের চিন্তা করে না, পরহিতে কাজ করে, পরহিতের পরিশ্রম করে, পরহিতের জন্য দাঁড়ে দাঁড়ে যায়। ভক্তের স্বভাব হয় তাড়িতে পামর, নিজের কার্য নাই তবু যায় পরের ঘর। এটা ভক্তের স্বভাব। এই জন্য তারা নিজের জন্য ভগবানের কাছে কিছু চায় না, পরের জন্য চায়। আর আমরা কি করি? তুমি আমারে দাও, ও ঠাকুর আমারে দাও, ওটা বিনাশ করে দাও, আমার জায়গাটা একটু কিনে বাড়ায় দাও, আমার এই ঘরটা তুলে দাও, ব্যবসা বাড়ায় দাও, এই যে ধ্বংস, ধ্বংস। মানে আশেপাশে যারা আছে তারা শেষ হয়ে যাক, আর আমি একা বড় হয়ে যাই। এটা হলো আমাদের মতো ভক্তরা আর কি বলে কথাটা। কিন্তু নিষ্কিঞ্চন ভক্ত যারা, তারা এই কথাটা বলে না। আবার বললেন যে তুমি ভেবে চিন্তে নাও। তিনি দ্বিতীয়বার এই কথাটাই বললেন, আমার এর চাইতে আর কিছু চাওয়ার নেই, আমাকে দিলে বর, এই বর দাও। কেন? কারণটা কি? তুমি কেন এই বরটা চাইলে? প্রহ্লাদের কাছ থেকে নৃসিংহদেব শুনতে চাচ্ছেন কারণটা কি, তুমি কেন বৈষ্ণব চাইছো? কারণটা হচ্ছে, প্রহ্লাদ বলছে, কোনো মুনি ঋষি কলিকালে উপকার করতে পারবে না, কারণ মুনি ঋষিরা ধারে ধারে ঘুরবে না, বাড়ি বাড়ি আসবে না, কাউকে উপদেশ দিবে না, তারা নিজের চিন্তা নিয়ে বসে থাকবে। কিন্তু কলিজীব তো কারো কাছে যেতে পারবে না, ওদের কাছে যেতে হবে। নিয়মটা দেখুন, আগে গুরুদেবের গৃহে গিয়ে শিখতে হতো, আর এখন গুরুদেব আইসা দাঁড়ে দাঁড়ে ঘুরে, তারপরেও দেখা করে না, ভক্তি করে না, আরো ভয় পাইয়া লুকায়া লুকায়া চলে।
আর আগে যেতে হতো গুরু পাঠে, গিয়ে থাকতে হতো শিক্ষা লাভের জন্য, জ্ঞান অর্জনের জন্য, তারপরে প্রত্যাবর্তন হতো, নিয়ম ছিল, তাই না? আর এখন আমরা কত ব্যস্ত হয়েছি, আসতে পারি না। গুরু এসেছে দুদিন তিন দিন হয়ে গেল, কিরে অমুকে আসলো না? বাড়িতে তো আছে, কেন মানে আসে না? হ্যাঁ, একেবারে গুরুদেব চলে যাবে, একটু খবর দাও। খবর দিলেন, দৌড়ে চলে আসে, হে গুরুদেব, কি ব্যস্ততার মধ্যে যে আমি আছি, কি বলবো আর, হ্যাঁ, আসতে পারিনি। হ্যাঁ, শুনেছি আপনি এসেছেন, একটা ভক্তি দিয়ে দিল, আর যা কিছু পারে দক্ষিণা ধরিয়ে দিল, বাস, দায়িত্ব শেষ, চলে গেল। এখন জীব এত কঠিন, গুরুদেব কিন্তু বিপদে, এখন কিন্তু মানে।